ঢাকা শহরের অফিস আদালতে অনেক জায়গাতে জামাত যারা আছে শক্তিশালী অনেক জায়গাতে বিএনপির লোকজন শক্তিশালী কিন্তু জেলা শহর বিভাগীয় শহর তৃণমূল উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া বিএনপি মেমো হয় বিএনপির বাইরে কোনো কিছু নেই এবং কয়েক হাজার এই বিভিন্ন অপকর্মের কারণে

ম্যানেজ করেছে পালিয়ে গেছে যেভাবে তারা সুন্দরভাবে গেছে মানে যারা ধরা পড়েছে তারা আগের থেকে ধরা ছিল কিন্তু এমনি আলটিমেটলি যাদের একটু ইন্টেলিজেন্ট তারা কিন্তু সবাই চমৎকারভাবে এবং আওয়ামী লীগের যারা পাওয়ার বেঞ্চ বেঞ্চমার্ক আপনি দেখেন তো শেখ পরিবারের একজন লোক ধরা পড়েছে তারপর শেষে যারা এই ঢাকা শহর সারা বাংলাদেশের পাওয়ার আপনি এই যে ইসমাইল হোসেন সম্রাট জাহাঙ্গীর গাজীপুরের মেয়র জাহাঙ্গীর শামী উসমান তাপস থেকে শুরু করে যারা ইয়াংদের মধ্যে টোটাল পাওয়ারটা ধারণকর্তা আওয়ামী লীগের এই যে ছাত্রলীগের প্রথম একশো জন শক্তিশালী নেতা তার কি কেউ ধরা পড়েছে সব এখন কলকাতাতে চলে গেছে হয়েছে আমি যেহেতু সরাসরি বেশ কয়েকবার নির্বাচন করেছি মাঠে এবার কাছে আমার কাছে যেটা ভয় হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে যেভাবে একটা আমি আমির নির্বাচন হয়েছে ওটার চেয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি এবার তৈরি হয়ে যাবে বোঝার চেষ্টা করুন যে ঢাকা শহরের অফিস আদালতে অনেক জায়গাতে জামাত যারা আছে শক্তিশালী অনেক জায়গাতে বিএনপির লোকজন শক্তিশালী কিন্তু জেলা শহর বিভাগীয় শহর তৃণমূল উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া বিএনপি ময় বিএনপির বাইরে কোনো কিছু নেই সেটা টেম্পু স্ট্যান্ড বলেন সেটা কমিটি বলেন যা কিছু বলেন কন্ট্রোল বাই বিএনপি এখন ওখানে যে বিএনপির মনোনয়ন নিয়ে যাবে তো নিয়ে যাবে তো দেখা যাচ্ছে প্রায় সব ক্ষেত্রেই বাংলাদেশে বিএনপির তিন থেকে চারটি কমিটি হয়েছে এবং তারা দে আর ফাইটিং উইথ ইস আদার এবং ইতিমধ্যে অনেকগুলো প্রায় থ্রি হান্ড্রেড মার্ডার হয়ে গেছে শুধুমাত্র এই কমিটির বিষয় নিয়ে নিজেরা নিজেরা এবং কয়েক হাজার এই বিভিন্ন অপকর্মের কারণে অপকর্মের কারণে বিএনপি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে কিন্তু কোনো অপকর্ম বন্ধ হয়নি এর কারণ হলে একজন মনে করছে যে আমি একটা চেয়ারম্যান হবো মেম্বার হব দশ বছর পাঁচ বছর দল ক্ষমতায় থাকবে তা না করে আমি এই আওয়ামী লীগের যে সম্পদ সম্পদ যা কিছু আছে এগুলো হরণ করে ওই দিন এক মাসের মধ্যে যদি আমি তার একশো মিলিয়ে ইনকাম করতে পারি কি আমার এরপরে বিএনপি করলাম না করলাম তাতে আমার কী আসে যায় অথবা তারা দেখতেছে যে আওয়ামী লীগের লোকজন যারা বাংলাদেশে ছিল চোখের সামনে সুন্দরভাবে পালিয়ে গেলো তাদের তো কিছু হলো না মানে যারা ধরা পড়েছে তার আগের থেকে ধরা ছিল কিন্তু এমনি আলটিমেটলি যাদের একটু ইন্টেলিজেন্ট তারা কিন্তু সবাই চমৎকার ভাবে এবং আওয়ামী লীগের যারা পাওয়ার বেঞ্চ বেঞ্চমার্ক আপনি দেখেন তো শেখ পরিবারে একজন ধরা পড়েছে তারপর শেষে যারা এই ঢাকা শহর সারা বাংলাদেশের পাওয়ার আপনি এই যে স্মাইল হোসেন সম্রাট জাহাঙ্গীর গাজীপুরের মেয়র জাহাঙ্গীর শামী উসমান তাপস থেকে শুরু করে যারা ইয়াংদের মধ্যে টোটাল পাওয়ারটা ধারণ করতে আওয়ামী লীগের এই যে ছাত্রলীগের প্রথম এক জন শক্তিশালী নেতা তার কি কেউ ধরা পড়েছে সব এখন কলকাতাতে চলে গেছে দেখুন এই যে উনি যেটা বললেন আগে আসব সাহেব যেটা বললেন যে ওই ওখানে বসে তো তারা বসে নাই তারা তো ওখানে বসে এমন কিছু করার চেষ্টা করছে যে বাংলাদেশে আওয়ামী যারা প্রতিপক্ষ তারা শান্তিতে থাকতে না পারে এবং এই সময়টা তার প্লেইং ফিল্ড হবে নির্বাচনের ওই সময়টাতে যখন একজন প্রার্থী গেল তার এগেস্টে দুইজন বিদ্রোহী প্রার্থী হলো একজন দামি প্রার্থী হলো এরপরে স্বতন্ত্র প্রার্থী হলো এবং ওখানে মূল প্লেয়ার হবে আওয়ামী লীগ অথবা ওখানে প্রশাসনের যারা লোকজন এবং এটা নিয়ে তফসিল ঘোষণা করার উইদিন সাত দিনের মধ্যে উইদিন সেভেন ডেজ মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না

তার জীবনটা ইয়ে হয়ে গেছিল যারা ওই সময়টাতে যা হয়েছে চব্বিশে তার সাথে একশো গুণ ভয়ঙ্কর অবস্থা সামনে আসছে কিন্তু চব্বিশ আর এবার মধ্যে ডিফারেন্স ছিল যে চব্বিশের অ্যাডমিনিস্ট্রেশনটা হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল এখন সেটা নেই কাজেই নির্বাচনের পথে যে আপনি যাবেন যাওয়ার আগে আপনি তো শিডিউলটাকে ঘোষণা করে দেখেন না কি একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায় সেই জায়গাটাতে আমরা বিশ্বাস আনতে পারছি না আস্থা আনতে পারছি না এবং এটা আমাদের হতাশা নয় বা আমাদের নির্বুদ্ধিত নয় আমরা যেমন একটা নির্বাচন হয় আপনি কি দেখুন যে একটা আমাদের দেশে একটা রাজনৈতিক দল কারণ বিএনপি ক্ষমতা আসলো প্রধানমন্ত্রী হবেন কে তারেক রহমান সাহেব বিএনপির কথা মতো রাষ্ট্রপতি হবেন কে আমরা এখনো জানি না আচ্ছা স্বরাষ্ট্রমন্ত্রী কে হবেন লুৎফুজ বাবুর নামিজ আব্বাস আপনি জন মন্ত্রী বের করেন তো বিএনপির লোক থেকে আপনি কি করে আশা করবেন যে এই ষাট জন লোক এই বর্তমানে এই সমস্যাটা সমাধান তারা করে ফেলবেন ক্ষমতা পাওয়ার সাথে সাথে যারা এই দলটাকে পনেরো বছর ঠিক মতো করতে পারেননি আর গত এক বছরে তারা এই দলের কোনো নিয়ন্ত্রণে রাখতে পারেননি ফলে কি হচ্ছে মানুষকে আপনি যত বড় বড় কথা বলেন ইংরেজিতে অনেক কথা বলতেছেন শুদ্ধ পরিশুদ্ধ ভাষায় কথা বলছেন প্রমিত বাংলায় কথা বলছেন নানা রকম দফা দিচ্ছেন কিন্তু পাবলিক বলে যে ওরকম দফা না আমার তো প্র্যাকটিক্যালি আগে আমি গুলিস্থান এবং বায়তুল মোকারমের সামনে একটা দোকান বসানোর জন্য একশো টাকা আমাকে চাঁদা দিতে হতো এখন তারা বলতেছে আমাকে পাঁচশো টাকা চাঁদা দিতে হয় এক দুই নম্বর হলো আগে যেখানে পঁচিশটা দোকান ছিল এখন পঞ্চাশটা দোকান সেখানে বসানো হয়েছে বেচাই কেনা হচ্ছে আগে মানুষের ক্রয় ক্ষমতা ছিল যা তার অর্ধেক হয়ে গেছে দোকান বেড়ে গেছে চাঁদার পরিমাণ বেড়ে গেছে আর ওর বাইরে যে ভিতরে যে দোকানগুলো যারা মূল দোকান তারা দেখেন খাখা কেউ বসতে পারছেন এই ফ্রাস্ট্রেশনটা ওখানে গিয়ে লোকজন বলেন চাঁদা কোথায় চলে যাচ্ছে ওই যে হুজুর যে বলছে চাঁদা দিয়ে পল্টনে চলে যায় লন্ডনে এমনি এমনি বলেনি আপনি বাস্তবতায় গিয়ে এই যে আওয়াজটা আপনি দেখেন গুলিস্থানের প্রত্যেকটা লোক কি বলছে সেখানে যারা চাঁদা দিচ্ছে এখন এটা কিন্তু বিএনপির মতো একটা বড় দল তাদেরকে কগনিজেন্সে নিতে হবে তারা যদি মনে করে এটা সরমনাই হুজুরের দোষ এটা জামাতের দোষ এটা চক্রান্ত নট লাইক দ্যাট মাঠের আওয়াজটা বুঝতে হবে আবার ধরুন আমাদের যে যাই বললেন না কেন আমাদের সেনাপ্রধান যখন বললেন আমরা তো ডক্টর মোহাম্মদ তিন আট তারিখে পেয়েছি কিন্তু আমাদের সারা বাংলাদেশ পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আমরা আন্ডারে ছিলাম কাকে ভালোবেসেছিলাম সেনাপ্রধানকে তো তিনি আমাদেরকে বলেছেন যে আমার উপর ভরসা রাখেন আমি আছি আপনাদের সঙ্গে কিন্তু গত এক বছরে সেনাবাহিনীর কারণে চাঁদাবাজি বন্ধ হয়েছে সেনাবাহিনীর কারণে হয়েছে আন্ডার ওয়ার্ল্ডের ডন বন্ধ হয়েছে এই যে কারণ বাজারে চাঁদাবাজি হচ্ছে চাঁদাবাজি হচ্ছে চাঁদাবাজি হচ্ছে এটা যে বন্ধ হয়নি তো আপনি ট্রাক স্ট্যান্ডগুলো দেখেন আজকে কোনো কিছুই বন্ধ হয়নি তো এই অবস্থাতে আপনি যে একটা সুন্দর নির্বাচন হবে সেই নির্বাচন হয়ে ভোট দেবেন ভোট কেন্দ্রে যাবেন তারপরে আপনার মনের মতো লোক নেতা নির্বাচিত হবে আর এর ফলে আপনি সে নেতার বাসায় গিয়ে পোলাও কুর্মা কালিয়া কুপ্তা খাবেন এই স্বপ্ন তো আপনার আসবে না